সবাইকে স্বাগত আমার একটা ছোট্ট ব্লগে। আর বৃষ্টি ভেজা দিন, আর দেখুন চারিদিকটায় আমার বাড়ির পাশে কালকেই বলেছিলাম কীরকম নদী হয়ে রয়েছে, আজকেও সেই নদীই রয়েছে। চলুন এবার রান্নাঘরে যাব, তারপরে বাচ্চাদেরকে তুলব। আমার বাচ্চারা এখনও পর্যন্ত ঘুমোচ্ছে, আজকে আর বৃষ্টির জন্য ওদের স্কুলে পাঠাইনি। এইটা আমার মেয়ে, আর পাশে ঘুমোচ্ছে আমার ছেলে। আমি ওদের দুজনাকে ডাকছি যে ওঠো, অনেক সকাল হয়ে গেছে, আজকে বৃষ্টির জন্য স্কুলে যাওয়া হলো না, কিন্তু ওরা উঠতেই চাইছে না কিছুতেই। দেখুন আমি বাচ্চাদের ওঠাবো, তারপরে ব্রাশ করে ওরা কিছু খাবে। তারপরে চলে আসলাম সকালে টিফিন করার জন্য। আজকে ডিমের কষা আর রুটি বানাবো। চলুন আমি তাহলে ডিম কষাটা রান্না করি, তারপরে আটা মাখবো, মেখে তারপরে রুটি করব, করে তারপরে বাচ্চাদেরকে দেব। আজকে সকাল সকাল খুব ডিম কষা খেতে ইচ্ছা করছিল আমার ছেলে, তাই ভাবলাম ঠিক আছে তাহলে করেই দিই ওকে। চলুন তাহলে আমার রান্নাটা প্রায় কমপ্লিট, এবার আটা মাখবো, মেখে তারপরে ওদেরকে রুটি করে দেবো। চলুন বাই।